আমি বলেছিলাম আমার সমস্যার কথা, আমি বলেছিলাম আমার হাজব্যান্ডের সমস্যার কথা, আমি বলেছিলাম আমার সন্তানের সমস্যার কথা, আমার সন্তানদের বিপদের কথা, আমি বলেছিলাম আমার সন্তানকে মেরে ফেলার চেষ্টা করার কথা। আর সেই ভিডিওতে মন্তব্য করতেছে, মানে আমার দিকে যত প্রকারভাবে নেগেটিভ আঙ্গুল তোলা যায়, যতটুকু নেগেটিভ দাগ আমার গায়ে লাগানো যায়, সবগুলো ওই ভিডিওর কমেন্ট বক্সে করা হচ্ছে, কমেন্ট করা হচ্ছে আমাকে। কারা করতেছে জানেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের তৃতীয় দিন। এই যে লাচ্ছা সেমাই নিয়ে বসছি, যদিও বা লাচ্ছা সেমাই পছন্দ করি না, তারপরও অন্য কোনো নাস্তা না থাকায় শর্টকাটভাবে যে নাস্তাটা খাওয়া যায় সেটাই খাচ্ছি। তো একটা ভিডিও করছিলাম, আমাদের প্রতিবেশী আমাদের উপর জুলুম অত্যাচার করতেছে, আমরা কোথাও বিচার পাচ্ছি না, আমার হাজব্যান্ডের উপর, আমার বাচ্চাদের উপর, এমনকি আমার বাচ্চাকে আটজনে মিলে পিটাইছে, পিটিয়ে হত্যা করতে চাইছে এবং হত্যার হুমকিও দিয়ে রাখছে, মারছি এটা যেন বাড়িতে গিয়ে না বলে। আমার ছেলে যখন আমাকে বলছে, তখন আমার কেমন লাগছে, আমি মা হিসেবে আমার কেমন লাগছে আপনারা বলেন। আমার ছেলের আরেক ভাই হিসাবে ভাইয়ের কেমন লাগছে, একজন সন্তানের বাবা হিসাবে বাবার কেমন লাগছে, সেটা আপনারাই বলেন। আমার সন্তানের দাদি হয়ে দাদির কেমন লাগছে, আমার সন্তানের চাচাতো ভাই হয়ে, আমার সন্তানের জেঠি হয়ে, আমার সন্তানের জেঠা হয়ে, আমার সন্তানের চাচা হয়ে, চাচি হয়ে, ফুফু হয়ে তাদের কেমন লাগছে? তাদের রক্তের সাথে এত বড় একটা জুলুম করছে, তাদের খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। এই খারাপ লাগার জন্য যদি আমরা কারো কাছে কান্নাকাটি করে বিচার চাই, বিচার না পাওয়ার কারণে যদি কান্নাকাটি করার পরে বিচার চাই, আমরা যদি বলি তোমরা সন্ত্রাস বাহিনীকে, বাড়ির মানুষকে যদি বলি, এই যে বাড়িওয়ালা, এই যে পাড়া প্রতিবেশীওয়ালারা, তোমরা বাড়ির মানুষকে প্রশ্রয় দিয়ে সন্ত্রাসী বানাইছ, সেই সন্ত্রাসী আজকে বাড়িতে তো হামলা করছে করছে, এখন শেষমেশ রাস্তাঘাটে পর্যন্ত আমার স্বামী সন্তানের জানের নিরাপত্তা নাই। তাহলে আমার এই যে আমার বড় জা, ভাসুর, দেবর, আমার শাশুড়ি, আমার ননদ ননাস, সবাই যদি এই প্রতিবাদটা চায়, আমিও যদি এই প্রতিবাদটা সবার কাছে চাই, এটা কি আমাদের অপরাধ? এই প্রতিবাদটার কোনো বিচার পাচ্ছি না। আমার সন্তানকে আজকে আটজনে মিলে মারছে, আরেকদিন আমার সন্তানকে মেরে ফেলে দিবে। তাহলে এই রেকর্ডটা যদি, আমি যেহেতু অনলাইনে আছি, আমি যেহেতু অনলাইনে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কাজ করতেছি, সেখানে আমাকে বলা হচ্ছে আমি একজন পতিতালয়ের পতিতা, সেইখানে আমাকে বলা হচ্ছে আমি একজন ভণ্ড মহিলা, আমাকে বলা হচ্ছে আমি একজন নির্লজ্জ মহিলা, আমাকে বলা হচ্ছে আমি কয়েকদিন পর পর কান্না করে করে ভিউ বাড়ানোর জন্য নাটক করতেছি। যার পেজের বয়স 4 থেকে 5 বছর, যার পেজের নাম আলো ফ্যামিলি ভ্লগস, আলো ফ্যামিলি ভ্লগসের সাথে জড়িয়ে থাকা 98,000 সাপোর্টার, ফলোয়ার, এই 4-5 বছরে এই আলো ফ্যামিলি ভ্লগসের অ্যাডমিনকে কম বেশি কি আমার সাপোর্টাররা আমাকে চিনে না, জানে না? তাহলে আপনি হচ্ছেন আমার পাশের প্রতিদ্বন্দ্বী। আপনার সাথে আমার সম্পত্তি নিয়ে ঝামেলা, আমার টিকটক নিয়ে তো আপনার সাথে আমার ঝামেলা না, আমার ফেসবুক আইডি নিয়ে আপনার সাথে আমার ঝামেলা না, আমার ইউটিউব নিয়ে আপনার সাথে আমার ঝামেলা না। আমি টিকটকার হই, আমি ফেসবুকে কাজ করি, আমি ফেসবুকে উলঙ্গ নাচানাচি করছি, এরকম কোনো রেকর্ড আছে? আমি টিকটকে কোনো অশ্লীল কাজ কারবার করছি, এরকম কোনো রেকর্ড আছে? চাই এরকম একটা রেকর্ড কেউ দেখান তো। আমি টিকটকে বিনোদন করছি আমার শালীনতা বজায় রেখে, আমি ফেসবুকে পেজ খুলে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কাজ করতেছি আমার শালীনতা বজায় রেখে, আমি একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও দিচ্ছি আমার শালীনতা বজায় রেখে, আমি আমার হাজবেন্ডের সংসারে থেকে আমার হাজবেন্ডের খাবার খেয়ে, আমার হাজবেন্ডের সংসারের নানান ধরনের কাজকর্ম করে, আমার সন্তান, আমার হাজবেন্ড তাদেরকে সন্তুষ্ট রেখে তাদের পাশাপাশি আমি কিছু একটা করার চেষ্টা করতেছি, তাও আমার সন্তান স্বামীকে নিয়ে সুখে থাকার জন্য। আমরা একদিন না খেয়ে থাকলে তো কেউ আমাদের খোঁজখবর নিবে না। এই যে আমাদেরকে মেরে ফেলতেছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, হ্যাঁ, এটার প্রতিফলন কেউ নিচ্ছে না, এটার জন্য কেউ বিচার করতেছে না, জনসম্মুখে সব কিছু হচ্ছে। তাহলে আমরা না খেয়ে যদি মারা যাই, এ খবর কে নেবে? কেউ নেবে না। তাহলে আমাদের কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না, এটা চিন্তা তো একমাত্র আমরাই করবো, তাই না? তাহলে যেখানে আমার প্রতিদ্বন্দ্বীর সাথে আমার সম্পত্তি নিয়ে ঝামেলা, তারা আমাদের আশ্রিতা, তারা আমাদের আশ্রিতা, আমাদের কাছে ছিল, আমাদের কাছে আছে এবং আমাদের কাছে থাইকা আমাদের কাছে জোরপূর্বকভাবে আমাদের জায়গা দখল করে এখনও আমাদের সাথে নির্মম অত্যাচার জুলুম করতেছে। এটার প্রতিবাদ না করে বারবার আমার টিকটকের দিকে আঙ্গুল, আমার ইউটিউবের দিকে আঙ্গুল, আমার ফেসবুক পেজের দিকে আঙ্গুল উঠাচ্ছেন আপনারা কোন অধিকারে? আমার টিকটকের জন্য, আমার ফেসবুক পেজের জন্য, আমার ইউটিউব চ্যানেলের জন্য যদি আমার জন্য মান সম্মান যায়, সেটা একমাত্র মান সম্মান যাবে আমার হাজবেন্ডের, আমার সন্তানদের, আমার মায়েরও না, আমার বাবার বাড়ির লোকজনেরও না, সেটা একমাত্র আমার স্বামী সন্তানের। যেখানে আমার স্বামী সন্তানের সম্মানের কোনো সমস্যা হচ্ছে না, সেখানে আপনাদের কেন সমস্যা? ওয়াই? কেউ যদি আমার পক্ষে কোনো কথা বলতেই হয়, আমার ঝামেলা নিয়ে কথা বলতে হবে। ভালো ভালো ফ্যামিলির, শিক্ষিত শিক্ষিত ফ্যামিলির, বড় লোক সোসাইটির ফ্যামিলির মানুষ টিকটক করে, ইউটিউব করে, ফেসবুক পেজ খুলে কাজ করে, তাইলে আমি করতেছি যে এটার জন্য কেন আপনারা দোষ খুঁজতেছেন? আমার ব্যাপারে, আমার ব্যক্তিগত স্বাধীনতা ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য আপনাদেরকে এই রাইট কেউ দেয় নাই, এই অধিকার কেউ দেয় নাই। এটা সমাজের লোক বলেন, পাড়া প্রতিবেশীর লোক বলেন, আমার প্রতিদ্বন্দ্বী বলেন এবং আমার রক্তের মা বলেন, কারণ আমি একজন ব্যক্তি মানুষ, আমার ব্যক্তি স্বাধীনতা থাকতে পারে। হ্যাঁ, বলতে পারবেন, যদি আমি অশ্লীল কোনো কাজ করি তাহলে বলতে পারবেন, এর আগে তো নয়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আল্লাহ আপনাদেরকে যেন হেদায়েত দান করে, এই ফরিয়াদ করবো আল্লাহর কাছে।